পাক ক্রিকেটারের সঙ্গে হ্যান্ডশেক না করে বেশ করেছে ভারত। গুলির পাল্টা জবাব ব্যাটে বলে ভারত দিয়েছে পাকিস্তানকে। পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপে সুপার ফোরে চলে গেল টিম ইন্ডিয়া। তবে রবিবার এশিয়া কাপের ম্যাচে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি ভারতীয় ক্রিকেটাররা। এই ঘটনা নিয়ে জলঘোলা করেই চলছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভারতীয় দল ও ম্যাচ রেফারির বিরুদ্ধে অভিযোগ করছে তারা। অবশেষে আটচল্লিশ ঘন্টা পর পাক বোর্ডকে কড়া জবাব দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারতের তরফে বলা হয়েছে, দু দেশের মধ্যে যে সম্পর্ক, তাতে ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলালে সেটাই অস্বাভাবিক হতো। সূর্যেরা ঠিক করেছেন, যদি কোনো নিয়মই না থাকে তাহলে একদমই ঠিক করেছে। যে দেশের সঙ্গে ভারতের এত খারাপ সম্পর্ক, যে দেশ সবসময় ভারতের খারাপ চেয়েছে, তাদের সঙ্গে হাত কেন মেলাবে দেশের খেলোয়াড়রা? কোনো রকম সম্পর্ক রাখা হবে না। সূচি অনুযায়ী ভারত খেলেছে, তার বেশি কোনো সম্মান দেখানো হবে না। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।